আসবেন নাকি ওয়াটার পার্কে ঢুকবেন?
এই যে এটা হচ্ছে সি পার্ল ওয়াটার পার্ক, আর ওই বিল্ডিংটা হচ্ছে sea pearl hotel five star. ওই হোটেলেরই এই পার্কটা হচ্ছে ও একই মালিকের। আর এটা হচ্ছে আপনার ভিউটা, এটা হচ্ছে আপনার ওই যে হোটেলের সামনে থেকে একেবারে ডিরেক্টলি আপনারা এই ব্রিজটা একেবারে ওই সাগরের মাঝখানে চলে যেতে পারবেন। আর ওইখানে গিয়ে আপনারা বিকালবেলা ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর। আর দুপুরবেলাও গেলে, রোদের মধ্যে গেলে অনেক বাতাস, যেহেতু সাগরের মাঝখানে ডেফিনেটলি। আর আমরা আসছি এখন একটু পার্কে যাব, এই পার্কে সি পার্ক ওয়াটার পার্ক পাঁচটার দিকে ক্লোজ করে দেয়, সকাল নয়টার দিকে ইন হয়, পাঁচটার দিকে ক্লোজ করে দেয়। তো এখন আমরা যাব, সাথেই থাকুন। এই যে সি পার্ল ওয়াটার পার্কে ঢুকতেছি আমরা। এখানে অনেকজনে হাইস নিয়ে আসে, প্রাইভেট নিয়ে আসে, অটো নিয়ে আসে, সিএনজি নিয়ে আসে, হ্যাঁ যে যে যেভাবে আসে, বাইক নিয়ে আসে, এক একজন এক একভাবে আসে। এটা হচ্ছে এন্ট্রি, প্রবেশ। ইন্টেরিয়রটা অনেক, এই যে ওয়াটারফল পানি পড়ছে, এখানে একটা হেলিকপ্টার আছে, এখানে একটা টেডি বিয়ার আছে। আসসালামু আলাইকুম।
স্যার রেসগুলো হাতে করে নেবেন। আপনাদের রাইড ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। আপনাদের প্যাকেজে হচ্ছে গিয়ে টোটাল নয়টা রাইড পাচ্ছেন। নয়টার মধ্যে হচ্ছে আপনাদের যে টাওয়ার বিল্ডিং, এখানে আছে ছয়টা, তিনটা সিঙ্গেল, তিনটা ডাবল। এখানে পিছনে আছে দুইটা ফানপুল, রেইনডান্স, একদম পিছনে আছে ওয়েব পুল। আজকের দিনের জন্য সব রাইড আনলিমিটেড। হাতের ডানে মেল চেঞ্জিং রুম, বামে ফিমেল চেঞ্জিং রুম। যদি লকারের প্রয়োজন হয় জিনিসপত্র রাখার জন্য লকারটা এখান থেকে নিতে পারবেন। লকারের জন্য আলাদা চার্জ, তিনশো টাকা পেমেন্ট, পরে আবার একশো টাকা রিটার্ন পাবেন, চাবিটা ফেরত দিবেন।
আর লকারটা আপনার কোন দিকে?
লকারটা হচ্ছে চেঞ্জিং রুমের ভিতরে আছে,
এদিকে। আর এখানে ছয়টা রাইড,
এখানে baby allow,
baby allow, allow না, বেবি অ্যালাউ ওইদিকে।
allow ফানপুল।
ফান।
চলো, ওইখানে তো কয়টা, তিনটা নাকি না কয়টা?
হ্যাঁ, এখানে ছয়টা, এখানে পিছনে দুইটা, আর ওয়েবগুলো একটা।
ওই হচ্ছে ওইখানে।
এটা করছি কি তুমি এখানে এখানে এটা বড় মানুষের বাবা, এটা তোমার।
গাড়িতে তো কাপড় রাইখে পাল্টায় ঢুকন যেত। হ্যাঁ,
চেঞ্জিং রুম আছে তো, চেঞ্জ করে লো। আমি পেশাব করো
কাপড়টি রাখবা কই, ব্যাগ রাখবা কই তুমি?
লকার কইতেই তো আসি, ওখানে যে আছে এটা তো সাইড ছবার লিগা।
দেখ এখন আর ভিডিও করবো না, এখন শুধু নেমে যাব।
নাম দাও, করে দাও।